সবাই দেখেন, শুরু করেন। আমরা পাঁচের নামাতা শিখি। সবাই পারেন মনে হয় পাঁচের নামাতা, পারেন না? যেই নামাতাটা শিখবো ওই নামাতার শুরুটা আগে বলতে হবে। যেই নামাতা শিখবো ওই নামাতার শুরুটা কি বলতে হবে? ওই সংখ্যাটা আগে বলবেন। যেমন 5 একে 5,
5 একে 5,
5 দুয়ে 10,
5 দুয়ে 10,
5 তিনে 15,
5 তিনে 15।
আমরা আগে শিখছি 3 পাঁচা 15, 4 পাঁচা 20। যেই সংখ্যাটা বলবেন, এখন পাঁচের নামাতা বলতেছেন, 5 আগে বলবেন। হ্যাঁ, এটা ধারাবাহিকতা রক্ষা করে এবং ধারাবাহিকতা ঠিক থাকে। হ্যাঁ, বলেন 5 একে 5,
5 একে 5,
5 দুয়ে 10,
5 দুয়ে 10,
5 তিনে 15,
5 তিনে 15,
5 চারে 20,
5 চারে 20,
5 পাঁচে 25,
5 পাঁচে 25,
5 ছয় 30,
5 ছয় 30,
5 সাতে 35,
5 সাতে 35,
5 আটে 40,
5 আটে 40,
5 নং 45,
5 নং 45,
5 নয়ে 45, 5 দশে 50,
5 দশে 50।
এভাবে হয় 5 গুণ 1 5, 5 গুণ 1 5 গুণ 2 10, 5 গুণ 3 15, 5 গুণ 4 20, 5 গুণ 5 25, 5 গুণ 6 30, 5 গুণ 7 35, 5 গুণ 8 40, 5 গুণ 9 45, 5 গুণ 10 50। ওইভাবে হওয়া উচিত। এমনি 5 একে 5, 5 আর 1 মানে 6 হয়ে যায়, বোঝা যায় কিন্তু, ঠিক না? 5 গুণ 1 5। তবে আমাদের উদ্দেশ্য হলো নামাতে শেখানো, গুণ, এটা গুণ। 5 একে 5 ধারাবাহিক আস্তে আস্তে বাড়বে, এটা না? এই জন্য যেই সংখ্যার নামাতা শিখবেন ওই সংখ্যাটা সবার আগে বলবেন, মনে থাকবো?